কত দামি সাহাব ওমর যেই সারাটা দিন পরিষদের কাজ করতেন কিসের কাজ কিন্তু রাত যখন হয়ে যেত খলিফাতুল মুসলিমিন প্রজাদের হালাত জানার জন্য প্রজাদের অবস্থা জানার জন্য রাতের বেলা গোলাম আসলামকে নিয়ে বের হয়ে যাইতেন জরে কোন সুবহানাল্লাহ পৃথিবীর ইতিহাসে এমন শাসক পাইছি নাকি আমরা যে শাসক দিনের বেলা পরিষদ পরিচালনা করে কিন্তু রাত হয়ে গেলে জনগণের খবর নেই যিনি অর্ধ পৃথিবী শাসন করেছেন রে বাবা উমর যে রাস্তা দিয়া চলতে চল্লিশ দিন পর্যন্ত শয়তান ওই রাস্তা দিয়া চলে না জোরে কন শোভানন্দ আজ উমরের অন্তরের মধ্যে এমন তাকোয়া খলিফাতুল মুসলিমি নর্দ জাগান শাসন করেন অথচ তার শরীরের মধ্যে যেই কাপড় এই কাপড়টা চোদ্দ থেকে সতেরোটা তালি কতটা বলে চিন্তা করেন একজন খলিফার শরীরের মধ্যে তালি যুক্ত জামা অথচ আজকে মেম্বার চেয়ারম্যানের জামার গাড়ি বাড়ি দেখলে মাথায় খারাপ কথা ঠিক কিনা এমপি হলে তো কোনো কথাই নাই বেগম বাড়ি ঠিক কিনা অথচের শরীরের তালি চোদ্দ থেকে সতেরোটা পর্যন্ত তালি কেন কারণ হলো উমরের অন্তরের মধ্য রবের ভয় উমর এমন তাকমাম অর্জন করেছেন রে বাবা এই তাকওয়া আর এমন দাম আল্লাহ কোরআনের মধ্যে বলেন কেউ যদি তাকওয়া অর্জন করিয়া চলে আমি আল্লাহ তাকে মহব্বত করি যরে কোন সুবহানাল্লাহ ইন্নাল্লাহা মধ্য আল্লাহ বলে যারা তাকওয়া অর্জন করে চলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি জোরে কন সোহান আল্লাহ আল্লাহর ভালোবাসা যদি কেউ পায় দুনিয়াতে তার কোনো কিছুর দরকার আছে নাকি আখেরাতে তার কোনো কিছুর দরকার আছে নাকি রবের ভালোবাসা আমরা চাই তো কি বলেন রবের ভালোবাসা যদি পেতে চাই তাকোয়া অর্জন করতে হবে আল্লাহকে ভয় করে চলতে হবে আল্লাহকে ভয় করলে কি লাভ দুনিয়ার মধ্যে বাংলাদেশের মধ্যে আজকে দেখবেন পুলিশ র‍্যাব এসপি আর্মির অভাব নাই কথা বলেন ঠিক কিনা প্রশাসনিক বাহিনীর অভাব নাই কেন বলে দুর্নীতি দমন করবে চুরি ডাকাতি দমন করবে গুনা ইফকেজিং বন্ধ করবে কথা বলেন ঠিক কিনা কিন্তু এত প্রশাসন হওয়ার পরেও এগুলো কি বন্ধ হয়েছে নাকি চুরি বাড়ছে বরং এরা প্রোডাকশন দিয়া চুরি করাইছে কথা কান ঠিক কিনা নইলে ছত্রিশ হাজার কোটি টাকা কেমনে পার হয়ে যায় কথা কয় না তার মানে এরা প্রোডাকশন দিয়ে কি করাইছে জোরে কম চুরি করাইছে এরে মুসলমান বোঝা গেল পুলিশ দিয়া র‍্যাব দিয়া গোয়েন্দা বাহিনী দিয়া মানুষকে গুনাহ থেকে বাঁচানো সম্ভব সম্ভব নেই চুরির থেকে বাঁচানো সম্ভব দুর্নীতি থেকে বাঁচানো সম্ভব কিন্তু আল্লাহ বলে কেউ যদি তাকওয়া অর্জন করে রবের ভয় অন্তরে থাকে দুনিয়ার পুলিশ ওই দৃষ্টি যেখানে মানুষকে গুনাহ থেকে পারে না। একজন মানুষের তাকুয়া আল্লাহ তাকে গুনাহ থেকে ফেরাবে ঠিক না ভেটি জোরে এই জন্যই তাকওয়ার দরকার আর যারা তাকওয়া অর্জন করে তারা আল্লাহর বন্ধু জোরেগন সুবহানাল্লাহ আল্লাহ বলে আল্লাহ আমি আল্লাহ সমস্ত মমিনদের অভিভাবক বন্ধু জুড়ে আল্লাহ কিন্তু আমি আল্লাহর বন্ধুকে সমস্ত মমিনের বন্ধু আমি আল্লাহ অভিভাবক কিন্তু আমার বন্ধুকে আল্লাহ জানু আল্লাহ বলে যারা তাকুয়া অর্জন করে আমি আল্লাহ একমাত্র তাদের বন্ধু কয় না তাহলে তাকওয়ার দরকার আছে না কেন দরকার আল্লাহ বলে যারা তাকুয়া নিয়ে নামাজ আদায় করবে তো আমি করব। মিনাল মুত্তাকিন আল্লাহ বলে যারা তাকওয়া অর্জন করবে আমি তাদের তাই গ্রহণ করব কবুল করব জুর এখন সুবহানাল্লাহ তাকওয়ানিয়া কেউ যদি নামাজ আদায় করে আমি আল্লাহ গ্রহণ করব তাকওয়ানিয়া কেউ যদি রোজা আদায় করে আমি আল্লাহ গ্রহণ করব আল্লাহর ভয় নিয়া কেউ যদি মক্কা মুকাররমায় যায় আমি আল্লাহ তার হজকে কবুল করে নিব আল্লাহর ভয় নিয়া যে আমল করবি আমি আল্লাহ তোর আমল কবুল করে নিব বিনিময়ে তাকওয়া নাই আল্লাহর ভয় নাই ঢিপ দিবি কাজ হবে জোরে কোন তাকওয়া নিয়ে সিজদা দাও কবুল হবে নয় তো নাই এটা উদাহরণ দিলে বুঝবেন সন্তান বড় অসুস্থ মা পেরেশান হয়ে গেলেন সন্তানটাকে নিয়ে এবার মেডিকেলে চলে গেলেন কোথায় গেলেন বলেন যাওয়ার পর ডাক্তারকে ডাক ও ডাক্তার সন্তানটা বড় অসুস্থ ঘড়ি করে ডাক্তার চিকিৎসা দিয়ে সন্তানের জন্য কিছু ট্যাবলেটের ব্যবস্থা করলেন কিসের ব্যবস্থা করলেন জলেকন ডাক দেয়া কয় ডাক্তার এবার ও ট্যাবলেটগুলো গুলা দিলাম কিন্তু ট্যাবলেটগুলো বড় তিতা সন্তানটাকে খাওয়াইতে হলে কৌশলে খাওয়াইতে হবে এমনি এমনি কিন্তু তিতা ট্যাবলেট ছোট বাচ্চা খাবে না কথা গণ ঠিক কিনা এইবার ডাক্তার ডাক দেয়া কয় খাওয়ানোর কৌশল কি বলে বাড়িতে গিয়ে এক কিলো মিষ্টি আনবেন কি আনবেন মিষ্টির ভিতরে টিটা ট্যাবলেটগুলো দিয়া সন্তানকে খাওয়ায়ে দিবেন মা এবার বাড়িতে যাওয়ার পরে আব্বাজানের কাছে ফোন দেয়া বয় কয় ওশ আমার সন্তান তো অসুস্থ ডাক্তার টিটা কিছু ট্যাবলেট দিয়েছে এই টিটা ট্যাবলেটগুলো যদি খাওয়াইতে হয় তাহলে মিষ্টির প্রয়োজন অতি তাড়াতাড়ি এক কিলো মিষ্টি পৌঁছায়া দাও 1 মিষ্টি মিষ্টি পাঠানো হলো মা এবার মিষ্টির ভিতরে তিনটা ট্যাবলেটগুলো ঢোкая দিছে এইবার কয় সন্তান সকাল বেলা একটা খাবি দুপুরে একটা খাবি আবার রাতের বেলা একটা খাবি খবরদার বেশি খাবি না সকালে একটা দুপুরে একটা রাতে একটা কিয়ের সকাল দুপুর আর রাত এক ঘন্টার মধ্যে এক কিলো মিষ্টি সাবান সন্তানের মাথায় হাত দিয়ে মায়ের মাথায় গরম আরে তোর তো সুস্থ হওয়ার কথা কিন্তু অসুস্থতা আরো বেড়ে গেল কেমনে ধমক দেখো মিষ্টি মিষ্টিগুলো খাইছিস হ্যাঁ মা মিষ্টি তো সব খাইছি সত্য করে বল মিষ্টি কি সব খাইছ সন্তান এবার ভয়ে ডাক দেখ ও মা মিষ্টি গুলো তো সব খাইছি কিন্তু মিষ্টির ভিতরের বিসি গুলো ফেলাইয়া দিছি মিষ্টির ভিতরের বিসি ফেলাইয়া দিছি মা ডাক দিয়ে কইরে সন্তান যদি মিষ্টি খাও মিষ্টির ভিতরের বেশি গুলো যদি ফেলা দাও মিষ্টি খাওয়া হবে কিয়ামত পর্যন্ত তোর অসুখ ভালো হবে না এর নবীর আসে কিন্তু জন্মের পর থেকে যখন থেকে নামাজ ফরজ তখন থেকে নিয়াত মৃত্যু পর্যন্ত যদি সিজদা দাও বারবার বাইতুল্লাহর গিলাফ ধরো প্রত্যেকটা রোজা করো সব ইবাদত যদি করো কিন্তু অন্তরে তাকওয়ার মেডিসিন নাই আল্লাহর ভয় নাই বলে কিয়ামত পর্যন্ত তোর ঢিবা নুই হবে তোর নামাজ কবুল হবে না ঠিক কিনা বলে এজন্য কিসের দরকার তাকলার দরকার এই তাকলা আমাদের অর্জন করার দরকার আছে না নাই আরে সবাই গ্রামের সময়ের একজন গোলামের যে তাকোয়া ছিল আজকে ধনীদের সেই তাকোয়া নাই কথা ঘন্টি ঠিক কি না সারাটা দিন পরিষদ চালানোর পরে যখন ঘুরে বেড়াইতেন হঠাৎ একদিন ওমর ঘুরতেছে একটা রাখালের সাথে সাক্ষাৎ হয়ে গেল অনেকগুলো বরকি লইয়া রাখাল মাঠের মধ্যে চড়াইতেছে উমর পরীক্ষা করার জন্য রাখালের কিনারায় গিয়া ডাক দিয়া কয় ও রাখাল ভাই দূর দূরান্ত অঞ্চল থেকে সফর করে আসছি যার কারণে পিপাসা আমার একটু দুধ দহন করে দাও পান করব রাখাল ডাক দেয়া কয় ভাই এই যে বোরকির পাল দেখতেছো এটা দেখা শোনার দায়িত্ব আমার ঘাস খাওয়ানোর আমার দায়িত্ব সন্ধ্যা যখন হয়ে যাবে বাড়িতে পোষায় দেওয়ার দায়িত্ব আমার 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 কিন্তু দুধ দহন করে পান করানোর দায়িত্ব নয় ঠিক না কাউকে পরীক্ষার জন্য ডাক কয় ওরা তাইলে একটা কাজ করো এতগুলো বোরকির মধ্য থেকে একটা বর্কি আমাকে দিয়ে দাও বিক্রয় করো এতে তুমিও কিছু টাকা পাইবা আমিও বরকি পাইলাম তুমিও লাভমান হইলা আমিও লাভমান হইলাম মালিককে বলবো একটা বোরকি পাল থেকে চলে গেছে হারায় গেছে শেষ ডাক হয়তো দুনিয়ার মালিক দেখবে না কিন্তু উপরে যেই মালিক আছে সেই মালিককে কেমনে ফাঁকি দিবা

জবান শক্তি খুলে দেওয়া হবে বাক শক্তি খুলে দেওয়ার পর তোমার বিরুদ্ধে তোমার জবান সাক্ষী দেবে তোমার বিরুদ্ধে তোমার হাত সাক্ষী দেবে তোমার বিরুদ্ধে তোমার পা সাক্ষী দেবে ডাক দেয়া বলবে ও দয়ার মালিক এই হাত দ্বারা অমুক গোনা করেছে পা দ্বারা অমুক জায়গায় গিয়ে গোনা করেছে জবান দ্বারা অমুক গোনা করেছে তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গুলো যদি তোমার বিরুদ্ধে দাঁড়ায়া যায় বলো সেদিন কে বাঁচাবে ঠিক না বে ঠিক বলে